দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট এদিন পুরো দেশটাই যেন কার্যত আইসিইউতে ধুঁকছিল। চারদিকে ছিল লাশের গন্ধে ভরা, স্বৈরাচার পালিয়েছে, পুলিশ পালিয়েছে, বিচারালয় স্তব্ধ। এই জ্বলন্ত অগ্নিকুণ্ডের ওপর দাঁড়িয়ে বাংলাদেশের হাল ধরেছিল পঁচাশি বছরের বিশ্বজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি কোনো রাজনীতিবিদ নন, ক্ষমতার কোনো লোভ তার ছিল না। তবুও আন্তর্জাতিক সম্মান আর আরাম আয়েশ তুচ্ছ করে তিনি এসেছিলেন ধ্বংসস্তূপ থেকে দেশকে টেনে তুলতে। আগামীকাল নির্বাচনের মধ্য দিয়ে তার এই আঠারো মাসের শাসনামল শেষ হতে যাচ্ছে। কিন্তু যাওয়ার আগে আজ সবচেয়ে বড় প্রশ্ন, এই অল্প সময়ে তিনি বাংলাদেশকে আসলে কি দিয়ে গেলেন? যিনি দেশের জন্য নিজের শেষ বয়সটা উৎসর্গ করলেন, জাতি হিসেবে আমরা কি তাকে তার প্রাপ্য সম্মান দিতে পেরেছি, নাকি অকৃতজ্ঞের মতো আমরা তাকে ব্যর্থ করার ষড়যন্ত্র করেছি? এই তো সেদিন রাজধানীর রাস্তায় অটোরিকশা চালাতে চালাতে রুবেল চাকলাদার বলছিলেন তার হতাশার কথা। শুধু রুবেলের নয়, এটি এখন কোটি মানুষের বিবেকের দংশন। পনেরো বছরের স্বৈর শাসনের জঞ্জাল কি আঠারো মাসে পরিষ্কার করা সম্ভব? শেখ হাসিনার পতনের পর যে রাষ্ট্র কাঠামো পুরোপুরি ধসে পড়েছিল, যেখানে এক হাজার চারশো প্রাণের বিনিময়ে অর্জিত হয়েছিল স্বাধীনতা, সেই ভঙ্গুর মাটির উপর দাঁড়িয়ে ডক্টর ইউনূস শুরু করেছিলেন তার একলব্য সাধনা। তিনি তো ক্ষমতায় আসতে চাননি, কিন্তু যখন দেশের ছাত্র জনতা তার দিকে তাকিয়েছিল, শেষ ভরসা হিসেবে তিনি ফেরাতেও পারেননি। তিনি জানতেন এই পথ ফুলের নয়, এই পথ কাঁটার। তবুও তিনি এসেছিলেন, কারণ তিনি জানতেন তিনি না আসলে এই দেশ আর কোনোদিন মাথা তুলে দাঁড়াতে পারবে না। ডক্টর ইউনূস ক্ষমতায় এসে প্রথমেই হাত দিয়েছিলেন সেই জায়গায় যেখানে গত দেড় দশক কেউ স্পর্শ করার সাহস করেনি। তিনি হাত দিয়েছিলেন আয়না ঘরে। বছরের পর বছর যে মানুষগুলো গুম হয়েছিল, যাদের মায়েরা জানত না সন্তান জীবিত না মৃত, ডক্টর ইউনূস সেই অন্ধকারের দরজা খুলে দিয়েছিলেন। তিনি গঠন করেছিলেন গুম তদন্ত কমিশন। উনিশশো তেরোটি অভিযোগ, পনেরোশো উনসত্তরটি মামলা যাচাই বাছাই এবং দুশো সাতাশি জন নিখোঁজ মানুষকে চিহ্নিত করার মতো দুঃসাহসী কাজ তার হাত ধরে হয়েছে। ওয়েস্টার্ন সিডনি বিশ্ববিদ্যালয়ের গবেষক মোবাশ্বার হাসান, যাকে চুয়াল্লিশ দিন গুম করে রাখা হয়েছিল, তিনি ডক্টর ইউনূসের এই উদ্যোগকে বলছেন সবচেয়ে গুরুত্বপূর্ণ হস্তক্ষেপ। গত পনেরো বছর ধরে র্যাব, পুলিশ আর গোয়েন্দা সংস্থার যে কর্মকর্তারা ধরাছোঁয়ার বাইরে ছিলেন, ডক্টর ইউনূস তাদের কাঠগড়ায় দাঁড় করিয়েছেন। শেখ হাসিনার আমলের সেই ভয়ঙ্কর মানবাধিকার লঙ্ঘনের বিচার তিনি শুরু করেছেন আন্তর্জাতিক মানদণ্ড মেনে। সানজিদা খান দীপ্তি, যিনি দু হাজার চব্বিশের আগস্টে তার সতেরো বছরের আদরের সন্তান আনাসকে হারিয়েছিলেন পুলিশের গুলিতে, তিনি যখন সাবেক পুলিশ কমিশনারদের মৃত্যুদণ্ডের রায় শোনেন, তখন তার চোখে যে পানি আসে তা আনন্দের নয়, তার ন্যায় বিচার পাওয়ার স্বস্তির। দীপ্তি বলেছিলেন, অন্ধের দেশে আয়নার কোনো মূল্য নেই, কিন্তু ডক্টর ইউনূস আমাদের সেই আয়না দেখিয়ে দেখিয়েছেন। কিন্তু ডক্টর ইউনূসের লড়াই শুধু দেশের ভেতরে ছিল না, তার আসল লড়াই ছিল দেশের মেরুদণ্ড সোজা করার লড়াই। গত পনেরো বছরে বাংলাদেশের পররাষ্ট্রনীতি ছিল নতজানু। দিল্লির আধিপত্যবাদের যে অদৃশ্য চাদর বাংলাদেশকে আষ্টেপৃষ্ঠে বেঁধে রেখেছিল, ডক্টর ইউনূস একাই সেই চাদর ছিঁড়ে ফেলেছিলেন। তিনি ভারতকে চোখে চোখ রেখে বুঝিয়ে দিয়েছিলেন, বাংলাদেশ আর কারো দাবার গুটি নয়, বাংলাদেশ এখন সমমর্যাদার রাষ্ট্র। এই স্বাধীন পররাষ্ট্রনীতি প্রতিষ্ঠা করতে গিয়ে তাকে কি পরিমাণ আন্তর্জাতিক চাপের মুখে পড়তে হয়েছে তা সাধারণ মানুষ কল্পনাও করতে পারবে না। একদিকে বিশ্বমঞ্চে বাংলাদেশের ভাবমূর্তি পুনরুদ্ধার করা, অন্যদিকে দেশের ভেতরে ভারতীয় এজেন্ডা বাস্তবায়নকারী সুবিধাভোগী গোষ্ঠীর চক্রান্ত, এই দুয়ের মাঝখানে দাঁড়িয়ে তিনি ছিলেন এক নিঃসঙ্গ শেরপা। যখন পোশাক শিল্প ধসে পড়ার উপক্রম হয়েছিল, তখন এই নোবেলজয়ী মানুষটি তার ব্যক্তিগত ইমেজ কাজে লাগিয়ে বিশ্ব নেতাদের আশ্বস্ত করেছিলেন। তিনি ভিক্ষার ঝুলি নিয়ে ছোটেননি, তিনি সম্মানের সাথে বিনিয়োগ চেয়েছেন। নাহিদ ইসলাম কিংবা আসিফ মাহমুদের মতো ছাত্র নেতারা স্বীকার করেছেন, সেই ক্রান্তিলগ্নে ডক্টর মোহাম্মদ ইউনূস ছাড়া বাংলাদেশকে রক্ষা করার মতো গ্রহণযোগ্য আর দ্বিতীয় কোনো ব্যক্তি ছিল না। কিন্তু ট্র্যাজেডি হলো, আমরা জাতি হিসেবে তাকে চিনতে ভুল করেছি। দেশের রাজনৈতিক দলগুলো, বিশেষ করে বিএনপি এবং অন্যান্যরা, তার সংস্কারের এই মহাযজ্ঞকে খুব একটা ভালো চোখে দেখেনি। তাদের লক্ষ্য ছিল শুধুই ক্ষমতা, শুধুই নির্বাচন। ডক্টর ইউনূস যখন পুলিশ, বিচার বিভাগ আর সংবিধান সংস্কারের মাধ্যমে স্বৈরতন্ত্রের পথ চিরতরে বন্ধ করতে চেয়েছিলেন, তখন রাজনীতিকরা প্রশ্ন তুলেছেন, নির্বাচন কবে? বিএনপির নেতা সালাউদ্দিন আহমেদের মতো নেতারা স্বীকার করেছেন ইউনূস দেশ স্থিতিশীল করেছেন, কিন্তু তারা বারবার মনে করিয়ে দিয়েছেন এটা অনির্বাচিত সরকার। এই যে রাজনৈতিক অসহযোগিতা, তার সাথে যুক্ত হয়েছিল প্রশাসনের ভেতরের ডিপ স্টেট। শেখ হাসিনার রেখে যাওয়া আমলারা প্রতিটি পদে পদে ডক্টর ইউনূসকে বাধা দিয়েছে। তিনি ফাইল সই করেন, কিন্তু আদেশ বাস্তবায়ন হয় না। এর সাথে যুক্ত হয়েছিল সাধারণ মানুষের আকাশচুম্বী প্রত্যাশা। রুবেল চাকলাদারের মতো মানুষেরা চেয়েছিলেন ম্যাজিক। তারা চেয়েছিলেন আজ ডক্টর ইউনূস আসবেন, কালই বাজারে সবকিছুর দাম কমে যাবে। কিন্তু অর্থনীতি তো কোনো জাদুর কাঠি নয়। যে অর্থনীতিকে গত পনেরো বছর ধরে উই পোকায় খেয়েছিল, তাকে সারিয়ে তুলতে যে সময় প্রয়োজন ছিল, সেই সময়টুকু আমরা তাকে দেইনি। উল্টো সচিবালয় ঘেরাও, রাস্তা অবরোধ আর অযৌক্তিক দাবি নিয়ে আমরা তাকে শ্বাসকষ্টে ফেলে দিয়েছিলাম। এত কিছুর পরেও কি ডক্টর ইউনূস ব্যর্থ, নাকি আমরা জাতি হিসেবে ব্যর্থ তাকে ধারণ করতে? তিনি তো ক্ষমতা কুক্ষিগত করতে চাননি, তিনি তো চেয়েছিলেন একটা সিস্টেম দাঁড় করাতে। তিনি চেয়েছিলেন আমাদের সন্তানদের জন্য এমন এক দেশ রেখে যেতে যেখানে আর কোনোদিন কোনো মায়ের বুক খালি হবে না। তিনি আমাদের শিখিয়েছেন অন্যায়ের সাথে আপোষ না করেও রাষ্ট্র চালানো যায়। তিনি যখন ক্ষমতা ছেড়ে চলে যাবেন, তখন হয়তো অনেকেই স্বস্তির নিঃশ্বাস ফেলবেন, যারা ক্ষমতা দখল করতে মরিয়া। কিন্তু যেদিন আবার কোনো স্বৈরাচার আমাদের ঘাড়ের উপর চেপে বসবে, যেদিন আবার বিচারহীনতার সংস্কৃতি শুরু হবে, সেদিন এই বাংলাদেশের মানুষ ডক্টর ইউনূসকে খুঁজবে।
ডক্টর ইউনূস আমাদের জন্য ছিলেন অন্ধকারের মধ্যে এক টুকরো জ্বলন্ত মশাল। তিনি হয়তো তার ব্যক্তিগত জীবনে, তার গবেষণাগারে বা বিশ্বমঞ্চে ফিরে যাবেন, কিন্তু তিনি গত আঠারো মাসে বাংলাদেশের ডিএনএতে যে পরিবর্তনের বীজ বুনে দিয়ে গেলেন তা কোনোদিন মুছে ফেলা যাবে না। তিনি প্রমাণ করে গেলেন শাসকের চেয়ে সেবক হওয়া অনেক বেশি সম্মানের। আগামী দিনের ইতিহাস যখন লেখা হবে তখন দু হাজার চব্বিশের এই অধ্যায়ে ডক্টর ইউনূসের নাম কোনো সাধারণ শাসক হিসেবে লেখা থাকবে না, লেখা থাকবে একজন ত্রাণকর্তা হিসেবে, যিনি ঝড়ের রাতে হাল ছেড়ে পালাননি, যিনি নিজের সম্মান, বয়স এবং স্বাস্থ্য তুচ্ছ করে এই অকৃতজ্ঞ জাতির জন্য নিজেকে উজাড় করে দিয়েছিলেন। এই ডক্টর ইউনূসকে বাংলাদেশ মনে রাখবে শ্রদ্ধায়, ভালোবাসায় এবং অনন্ত আক্ষেপে। কারণ হীরা চিনতে ভুল করা জহুরির সংখ্যাই এই দেশে বেশি। ডক্টর ইউনূস ছিলেন, আছেন এবং থাকবেন এদেশের মানুষের হৃদয়ে ঠিক মাঝখানে এক উজ্জ্বল নক্ষত্র হয়ে।